আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো চলে আসছি আবারও নতুন ভিডিও নিয়ে। আপনাদের ভাইয়া সকালবেলা সে গেছে হলো নওগাঁতে, সারাদিন ফোনও দেয় নাই, তো তার কোনো খবরও নাই, কখন আসবে তাও জানি না। এদিকে তানভীরও আসে নাই, ওর দাদির সঙ্গে গেছে হলো ওর ফুপুর বাড়িতে। তো এখন প্রায়
তো এই যে সকালবেলা উঠে কিন্তু সব কাজ শেষ। তো আজকে একসঙ্গে সবাই খাওয়া দাওয়াও সেরে ফেলছি। তো ভাবলাম যে একটু কাপড় চোপড়গুলো আগে থাকতে একটু ভিজাই দিলে ভালো পরিষ্কার হয়। তো সব কিছু আর কি নিয়ে বসছি, এখানে রোদ ছিল না, তো এখন দেখি হঠাৎ করে রোদ চলে আসছে। আজকে প্রচুর রোদের তাপ। সকাল সকাল কাপড় চোপড়গুলো ধুয়ে দিলে হয় কি, সকাল সকাল শুকা যায়, তো কাজগুলো সারতেও ভালো মানে সুবিধার হয়।
তো ওই যে তানভীর হইলো যাবে ওর ছোট ফুপুর বাড়ি, তো দাদির সাথে। তো এই যে দেখেন এই গেঞ্জিগুলো কিন্তু ঈদে কিনা হয়েছিল, তো তিন সেট পরে শেষ করছে, এগুলো বাকি ছিল।
তিন
তো এই যে প্যান্ট আর গেঞ্জি।
একটা একটা গেঞ্জি,
তো এই যে এদিকে গোসল করে লুঙ্গি পরে আসছে, রেডিও হবে, স্যান্ডো গেঞ্জি পরছে, পাঞ্জাবি।
একটা গেঞ্জি, একটা গেঞ্জি, একটা গেঞ্জি নষ্ট করেছে, একটা প্যান্ট।
তো এই যে জামা কাপড়গুলো মানে চয়েস করা হয়ে গেছে, কোনটি পরে যাবে। তো দাদি এখনো রেডি হয় নাই, আর ওর ঘুম হচ্ছে না, পরো আস্তে আস্তে। তো ওই যে তানভীর হলো ফুপুর ওখানে চলে গেছে দাদির সাথে, তো সব কাজগুলো গুছাই ফেলছে আস্তে আস্তে। তো এখন হলো জোহরের আজানটাও দিয়ে দিছে। তো এই যে সব পরিপাটি করে গুছাই ফেলছি। তো তরকারিটা কাটাই ছিল পুঁই শাকটা, তো সেটা বের করে রাখছি। তো দুই ঘর মিলে আর কি এই যে সুন্দর করে সব গুছাই ফেলছি। থালাবাটি মাজছিলাম, সেগুলো হলো উপর করছি। তো মশলাটা বের করে রাখছি যাতে বরফটা ছেড়ে যায়। তো এই যে এখানে পেঁয়াজ মরিচ কেটে রাখছি। এখানে হলো তো এই যে পুঁই শাক দিয়ে আলু আর অল্প একটু চাল কুমড়া ছিল, সেটা দিয়ে আজকে নিরামিষ তরকারি রান্না করব। কারণ কালকে যে মাছ রান্না করেছিলাম সেই মাছটা রয়েই গেছে, কেউ এখনও খায়নি, দু এক পিস।
আর এখানে হলো চাল কুমড়াই, তো এটা হলো অর্ধেক চাল কুমড়া রেখে দিছিলাম, সেটা আবার এর থেকে একটুখানি পুঁই শাকে দিলাম, আর এটুকু একটু মোটা মোটা করে কাটছি। এই যে দেখেন এভাবে মোটা মোটা করে কাটছি। তো এটা হলো এখন লবণ হলুদ দিয়ে মাখায়ে, তো এটা হলো ভাজবো, চাক ভাজবো। তো এই জন্য আর কি এখানে এই যে পেঁয়াজ মরিচ কেটে রাখছি, তো এটা ওর উপরে দিলে অনেকটা টেস্ট লাগে, আর আমার তো খুবই ভালো লাগে। তো আজকে রান্না করব এই দুই পদের তরকারি। আর এই যে এখানে হলো ভাতটা মাত্র চাপাই দিছি, যেহেতু অলরেডি আজানটা দিয়ে দিছে, তো ভাতটা হইতে মানে এখানে ভাত হবে আর চুলাইতে তরকারি রান্না হয়ে যাবে, তরকারিও হয়ে যাবে, ভাতটাও এই ফাঁকে হয়ে যাবে। তো ঘরটরগুলো চকচকা করে মুছছি, তারপরে হলো ঝাড়ু দিছি। আর আজকে বাড়িতে পুরোই আমি একা, কারণ ছায়ামনে স্কুলে গেছে, ওর দাদি ফুপুর ওখানে গেছে, দাদা দাদি তানভীর, আর আজকে আমি শুধুই একা বাড়ির মধ্যে। তো আর কি করার, তো অনেকটা কাপড় চোপড় ভিজাইছিলাম, সেগুলো কাচছি। তো রোদ ছিল না, তো এই যে দেখেন এখন প্রচুর পরিমাণ রোদ উঠে গেছে। তো কাপড় চোপড়গুলো সব ছাদে দিয়ে আসছি, অনেকটা গরম ধরছে, তো একটু বসে দম নেব, তারপরে হলো দুপুরের রান্নাটা করব। তো ওই যে দুপুরের রান্নাটা হয়ে গেছে, তো এখানে পুঁই শাক রান্না করছি, আর এই যে সেই চাল কুমড়া শাকটা ভাজি করছি কাঁচামরিচের পেঁয়াজ দিয়ে, আর এই যে ভাত। তো আজকে খাবার মতো কেউ নাই, শুধু আমি খাবো, তো এই জন্য সব কিছু ওখানে নিয়ে বসছি। তো একা একা এখন দুপুরের খাওয়াটা খাইতে হবে। তো দুপুরে রান্নাবাড়ি করে খেয়ে আর কি শুয়েছিলাম, তো এখন আসরের আজানটা দিয়ে দিছে। তো বাইরে আসতে একেবারে হাঁসগুলো এসে পায়ের উপর দিয়ে এসে কি অবস্থা ঘরে ওঠার জন্য। তো ওই দেখেন বাইরে আসছি না, তো এর মধ্যগুলো তো ইয়ে করতেই ছিল, আবার সব চলে আসছে ঘরে উঠবে।
হ্যাঁ, তোমাকে তুলবো। হ্যাঁ,
চলো এদের খাতে দিয়ে দিলে আগে ঘরে
দেখো দেখো, ভালো লাগে তোমার দেখার জন্যই তো বানাচ্ছি।
গামলা নিয়ে যেখানে যাবো সেখানে যাবে। তো হলো অবলা কি অবস্থা সব।
ফেলাই দিবি।
এই হাঁসের মাথার উপরে কি এটি লাল, ঘরে উঠবে, ঘরে তুলে টুক করে খেয়ে দিই। যে গরম, এই গরমে তো এটাই হলো প্রতিদিন সকালে আর বিকেলের কাজ। তো সকালবেলা খাবার বানাই, আগে এদেরকে হলো খাওয়াই ছাড়তে হয়, আবার বিকেলেও একই অবস্থা, আবার গামলা ভরে খাবার দিয়ে তারপরে ঘরে উঠাতে হয়। খাবার না দিলে যেখানে যাব সেখানে একেবারে পিস পিস যায়, পায়ে একেবারে ঠুকা মারে।
যা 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 যা।
যা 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 যা, ওঠ, ওঠ। কি অবস্থা করেছে ছাগলের বাচ্চা। যা। তো ওই যে দেখেন গাড়ির গ্যারেজটা কিন্তু প্রায় হয়েই গেছে। হইলো কালকে, কালকে না আজকে শাটারটা এখানে শাটারের কাজ করে গেছে, শুধু এখন টিনটা দেওয়া বাকি। তো টিনটা দেওয়া হইলেই হয়ে যায়। আর এই যে ফ্লোরটা করবে আর কি, তো বালু দিয়ে ভরাট করে ফেলছি আজকে দুই দিন ধরে। সকালে স্যার বাবা বলতেছিল যে শাটারের কদ্দূর কাজ দেখো, তো এই যে করে ফেলছে টুকু দিয়ে। আর এদিকে হলো সবাই খেলতেছে। তো আজকে আমার তানভীর নাই, তানভীর থাকলে তানভীর খেলতো। তো এই যে দেখেন এত এত গরমের মধ্যে বাচ্চারা কি করে খেলতেছে। তো দেখেন লিচু গাছটাতে কিন্তু লিচু লাল লাল হয়ে পেকে গেছে। তো বারবার কিন্তু গাছে হলো টিন বেঁধে দড়ি দিয়ে মানে ঢুংঢুঙে কয়, তো এটা দিয়ে শব্দ করলে আর কি পাখি বসতে পারে না। তো এবার দেখতেছি যে এভাবে কিছুই বাঁধে নাই। তো এই যে গাছের চারপাশ দিয়ে হলো জাল বিছাই দিছে। তো এই জাল দেওয়ার কারণে আর মনে হয় বাদুড় বসতে পারছে না। তো যেটুকু খাবে পাখি খাবে। তো দেখেন অনেক সুন্দর হয়ে কিন্তু পেকে গেছে। এটা হলো আটির লিচুর জন্য আগে পাকছে। তো ওই যে স্যার বাবা হলো আজকে হরলিক্স বিস্কুট আর যে এখানে কি বিস্কুট যেন বলে, তো নিয়ে আসছে। বিস্কুটগুলো অনেক ভালো, তো আমি আবার বয়মে ভরে রাখলাম। তো দেখেন সন্ধ্যাবেলা ছায়ামণি পানি নিয়ে রেডি হয়ে গেছে, কারণ এতখানিটা মেয়ে হয়ে গেছে এখন পর্যন্ত হলো পরে তো পানি দিয়ে ভিজায় বিস্কুট খাই।
একটু দে।
আর এই যে হলো ছিটকি হুজুর,
এই পানি রেডি আছে।
আমি খাবো
ছিটকে হুজুর হলো নামাজে গেছিল, তো মাগরিবের নামাজ পড়ে চলে আসছে।
রাখো,
পাউরুটি কে দিছে বাবা?
আব্বু।
আব্বু? আব্বু বটতলায়? তাই তো একটু আপুকে দাও, ভাগাভাগি করে খাইতে হয়। যে এই বিস্কুটগুলা এই যে শুরু হয়ে গেছে ভাগাভাগি করা।
বিস্কুট একটাও দেবো না।
আমার।
তো একটু দাও, একটু দাও আপু। তানু বেটা, এরকম কি কেউ করে? তো এই যে দেখেন ভিজাই ভিজাই দুইজন এক, আর একটু পানি লিতে ওর মধ্যে দেও, একটু আপুক দেও, তোমার বড় আপু হাই রে রাগ করে খাওয়াতে দিয়ে একবারে গালের ভিতরে সব ঢুকাই দিয়েছে। তো দেখেন এই যে প্রতিদিন সন্ধ্যাবেলা আসলেও কিছু না কিছু খাইতে মন চায়। এদিকে দেখেন বিস্কুটের প্যাকেট আর বিস্কুটের বয়ামটা কিভাবে নিয়ে জড়ায় রাখছে।
আমি পাবো না আমার থেকে বিস্কুট।
তো অনেক গরম পড়তেছে, ফ্যানটা দিয়ে দিই। এই পানি পড়ে যাবি, খাও আরামে বসে খাও, আচ্ছা ভালো করে বসে খাও, টুপিটা খুলে ফেলো না হলে। নামাজ পড়ে আসি, রে বাবা কি মজা।